হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু নতুন একটা ডিজাইন আসছে আমাদের গুলজির Ziva, গুলজির Ziva কালেকশন। এটা কিন্তু একেবারে নিউ শিপমেন্ট আসছে, তো দেরি না করে দেখানো শুরু করে ফেলবো। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো হচ্ছে ভিডিওটা কিন্তু মিস করবেন না। খুবই সুন্দর একটি চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ম্যাজেন্ডা কালার, এটা গুলজির Ziva একটা ফ্যাব জিভার মধ্যে আসছে, নতুন ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। অ্যান্ড দেখেন পুরোটা অল ওভার করে কিন্তু কাজ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক থাকবে, অনেক অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক থাকছে। আর এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে পুরোটা কাজ থাকবে, প্রিন্টেড একটা পার আছে, এটা দিয়ে আপনারা ড্রেসটাকে কাস্টমাইজ করতে পারবেন। সো আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, অবশ্য ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শন সেম প্রিন্টের মধ্যে, অ্যান্ড এখানে কিন্তু স্লিভসটা দেওয়া আছে। তো আমরা দোপাট্টাটা দেখে নিচ্ছি আর সালোয়ারটা দেখে নিব। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু সুন্দর একটা প্রিন্টের পাশাপাশি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দুপাশ থেকেই কিন্তু থাকছে। অনেক ওয়াইড হবে দোপাট্টা, আর ড্রেসের ওয়াইড হবে হচ্ছে এইটি প্লাস বডি অ্যান্ড হচ্ছে ফিফটি প্লাস হচ্ছে লেন্থ, লম্বা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সো আমরা হচ্ছে বাকি কালারগুলো দেখে নিচ্ছি। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার জিভার, এটা গুলজির একেবারে নিউ একটা শিপমেন্ট, নিউ কালেকশন। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কিন্তু অল ওভার করে কাজ করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, চিকেন কারি ওয়ার্ক করা থাকছে, সাইডে সুন্দর একটা প্রিন্টেড পার আছে and back part front part same part same প্রিন্টের মধ্যেই থাকছে। সো আমরা দোপাট্টা অ্যান্ড সালোয়ারটা দেখে নিচ্ছি। এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, দেখেন অনেক সুন্দর একটি দোপাট্টা, সাইডে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। সো এগুলো কিন্তু আপনারা একটা নর্মালি পার্টিতে প্রোগ্রামে পড়তে পারবেন। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। সালোয়ারটা দাও, সালোয়ারটা কিন্তু একদম সলিড কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? সো আমি প্রাইসটাও বলে দিব। সালোয়ারটার কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যাব্রিক থাকবে। তো হচ্ছে আচ্ছা, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা। দ্রুত করে অর্ডার করে ফেলেন আমাদের নুসরাত বুটিকস চ্যানেলে অথবা পেজে। বাকি কালারগুলো দেখে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ডিপ বটল গ্রিন একটা কালার। জিভার এই ড্রেসগুলো কিন্তু একেবারে নিউ আসছে আমাদের। তো আমাদের চ্যানেলে যে আমাদের যে ইউটিউবের নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যদি হোলসেল নিতে হয়, অথবা আমাদের রিটেল আছে। সো আপনাদের যেভাবে পারচেস করতে পারেন। তো এটার back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে। ফ্রন্ট পার্টটা কিন্তু অল ওভার কাজ করা। এই থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের এবং দোপাট্টার সাইড থেকেও কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে একদম সলিড কালার। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাস্ট একটা সুন্দর রয়্যাল ব্লু কালার বা টরে ব্লু কালার, এটাও সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ। এই হচ্ছে আমার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, টরে ব্লু কালার সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট করা। সো প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের কালারটি। ড্রেসগুলো কিন্তু একেবারে নিউ শিপমেন্ট আসছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং আমাদের নুসরাত বুটিক্স পেজেও একটা করে লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।